খুলনার রূপসার ড্যাপস ক্লিনিক হতে বাচ্চা চুরির অভিযোগ উঠেছে। বিস্তারিত দেখুন ভিডিওচিত্রে।
হ্যাঁ, দর্শক, খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে এই মুহূর্তে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা কিন্তু এই মুহূর্তে আপনারা ক্যাপশনে ইতিমধ্যে দেখেছেন যে নগরীর নগরীর যে রূপসার যে ড্যাপস ক্লিনিক, সেখান থেকে একটি নবজাতক বাচ্চা খুঁজে পাওয়া যাচ্ছে না বা চুরি হয়েছে এমনটি অভিযোগ করেছেন যাদের বাচ্চা তারাই। দর্শক, আসলে ঘটনাটা কি ঘটেছিল যদি একটু বলতেন।
উনি তো দুই তলার রোগী, উনি তিনতলায় কেন যাবে বারোটার সময়? কন বারোটা পঁচিশ বাজে। উনি একই হলো এক সাইড এক্সে করা পিছন সাইড দেওয়ার জন্য বাচ্চা এরকম ভাবে নিয়ে ওনাদের ডাইকে নিছে, আয়া দেখে চেনছে।
হ্যাঁ
সেই সময় আইসি এই জায়গা আশা পার না বলছে চেষ্টা করে না, কয় কি একবার কয় কি সিসি ক্যামেরার লোক চা খাইতে গেছে। আমি কি কিসের জন্য দুই ঘন্টা হয়ে গেছে এখন আপনার চেষ্টা করেন না কেন? কয় কি আচ্ছা ফোন দিচ্ছে, আবার পরে বলে কি না সে এক জায়গায় গেছে, আসতে একটু দেরি হবে। পরে আমি হ্যাঁ কয় কি তালা
হ্যাঁ
আমি না মিথ্যা কথা বলে আটটা বাজে আমার নাতি কোলে নিয়ে মেলায় করে তোমার তোমার পেয়ে গেছে, আটটা আটটা পনেরো বাজে চলে গেছে। তো আমার মেয়ে এগারোটা বাজে ওষুধ দিচ্ছে নার্স, সাড়ে এগারোটা বাজে নার্সে ওষুধ দিচ্ছে।
বলেন বলেন বলেন।
আমি ওদিকে পাশে লইয়া তার একটু পান খাইছি, পান খাই অনেক আস্তে গায়ে হাত দিয়া ঘুমাই রইছি।
হ্যাঁ।
আমার পাওয়ার দিয়ে কইছে এবং দুয়ারটাতে কারণ মুই একটু আডি, মুই একটু আডি হেরপর মুই দুয়ার দি মনে মুই তুলুত করে ঘুম পড়ছে এই বাচ্চার গায়ে হাত দিয়ে। স্বপ্নে দেখি কি যেন কয় কেন তোর বাচ্চা কই, এই লাফাই উঠছে বলে এবং বাচ্চা তুই নেছো, আরে নেছো বল না, এই তুমি ঠিক করলে সব দুয়ারে দুয়ারে আর দ্বারে যাই অর্ধারে যাই বাচ্চা।
সিজার হয়েছে, বাচ্চা হয়েছে এখানে, এনার মেয়ে হয়েছে, আর আমাদের বাকির হচ্ছে হচ্ছে ছেলে। তো এই মহিলা ওইখানে অনেক সময় মনে করেন যে আপনার চেক করছে সিসি ক্যামেরা, সেই সময় ওনারা দেখা যায়নি। ওনার সাথে শুধু বাচ্চা নিয়ে আসার ফুটেজটাই আমরা মানে দেখছি, পুলিশ প্রশাসন সহ আমরা দেখছি। এখন মানে ওনার তো মেয়ে হয়েছে, কিন্তু উনি কোন টাইমে ওই উপরে গেছিল আর হচ্ছে উনি কোন উদ্দেশ্যে গেছিল, ওনার বাচ্চা নিয়ে গেছিল কিনা, কিন্তু উনি আসার সময় বাচ্চা নিয়ে আইছে। এখন এইটাই মানে আমরা একটু তদন্ত চাচ্ছি প্রশাসনের কাছে, সবার কাছে, যে এই বাচ্চাটা কিনা। এই আমাদের অভিযোগ, আমাদের বাচ্চা হারাই গেছে এখন তো বোঝেন আমাদের অভিযোগ। মনে করেন যে আমরা দুজন ব্যক্তির সন্দেহ করতেছি, একজন হচ্ছে মানে আমাদের একজন আত্মীয় আছে, কিন্তু তার মনে করেন যে আপনার সন্দেহের ভিতরে এখন আমরা দেখতেছি না, কারণ আমরা এনার ফুটেজ দেখে মানে তার সন্দেহ করছি।